জামাই আমার বার্থডের দিন একদমই ভুলে না, সে কোনো সারপ্রাইজ দিবেই আমাকে। দশ বছর ধরে সে এইভাবেই আমাকে সারপ্রাইজ দিয়ে আসতেছে। আর আমার জামাই ডাইনিং টেবিলে হাঁড়ি পাতিল সহ খেতে খেতে বিরক্ত হয়ে গেছে, তো এই জন্য সে কি নিয়ে আসলো ওইটার মধ্যে আজকে খাবার দিব।
তাই
থাকবে আজকে পুরো ভ্লগে। বার্থডে তো আঠাশ তারিখ চলে গেল, আর বার্থডে ভ্লগ আমি আজকে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমার বার্থডে দিন ছিল, আর রাতে দশটার মতো প্রায় বাজে, সাড়ে নয়টা এরকম। সে অফিস থেকে আসার সময় এই যে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। একদম সারা দিন কিছু চুপচাপ ছিল, কোনো কিছু বলে নাই, একটু উইশও করে নাই সারাদিন। আমি তো বার্থডে গিফট তো আমি আরও পনেরো দিন আগে পেয়ে গেছিলাম, আমার বার্থডের পনেরো বিশ দিন আগে আমি বার্থডের গিফট পেয়ে গেছি, কিন্তু আসে না মুখে উইশ, সে ওইটাও করে নাই সারাদিন। আমার একটু একটু মনে ছিল যে কেন উইশটাও করলো না। তো যাই হোক, একদমই আনএক্সপেক্টেড ছিল, কারণ যেহেতু আমি বার্থডে গিফট একদম পেয়ে গেছি অনেক আগেই, তো আমি আশা করিনি যে সে এই সারপ্রাইজটা আমাকে দিবে। তো আলহামদুলিল্লাহ সে আমাকে খুশি করার জন্য, আমাকে ভালো, আমার মনটা যেন ভালো থাকে, আমি যেন হ্যাপি থাকি, তার জন্য সে অনেক কিছুই করে আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে রাতের প্রায় নয়শো দশটার মতো বাজে, সে অফিস থেকে আসার সময় দরজা খুলে তো আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি যে সে কেক ফুল দেখে তো আমি আরও বেশি মহা খুশি। এর মতো মানে গিফট আমার মনে হয় না দুনিয়াতে আর কিছু আছে আমার কাছে। আসলে আমার ফুল তো খুবই প্রিয়। যাই হোক, এই তো রাতে আমরা <laughs> সেলিব্রেট করে সে চিকেন ফ্রাইও নিয়ে আসছিল, তারপর কেক, এইগুলো খাওয়া দাওয়া করেই এই যে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আর এটা দুই দিন পরের ভিডিওটা, এই ফুলের যে ভিডিওটা, <clears throat> কারণ ফুলগুলো তো আমি অনেক দিন ওইভাবে রেখে দিয়েছিলাম, তারপর আর ওই যে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু একদমই ফেলতে ইচ্ছে করতেছিল না ফুলগুলো। তারপরে বা আলাদা আলাদা করে আমি পানিতে রেখে দিলাম, দেখি আরও দুই একদিন যদি রাখা যায়। তা প্রায় এক সপ্তাহের মতো আমি এই ফুলগুলো আমার কাছে রাখতে পেরেছি। যাই হোক, এই তো তারপর এগুলো গুছিয়ে তারপর এই যে রান্নার কাছে নিয়ে চলে আসলাম। আর রাতের বেলা তো অনেক কিছু আমি দেখা যায় রান্নার কাজ ঘরের কাজে করে রাখি, তখন উঠে শুধু নাস্তাটা করে তারপর রান্না বান্না করা শুরু করে দেই। তো ইয়ানাকেও খাওয়ানো হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া শেষ, সকালে নাস্তা করা হয়ে গেছে। তো দুপুরে রান্না বান্না, আপনারা তো আরেকটা আমার ভ্লগে অবশ্যই দেখেছেন যে আমি একটু কুকারিজের দোকানে গিয়েছিলাম। ইয়ানার আব্বু তো বললামই ওই ভিডিওতে যে একদমই সে বিরক্ত হয়ে গেছে যে ডাইনিং টেবিলে তাকে আমি হাঁড়ি পাতিল বাসন কোসন সব কিছু নিয়ে আমি তাকে খাবার কেন দেই, মানে সে নিজে বলতেছিল এই হাঁড়ি পাতিল সহ খেতে ভালো লাগে না ডাইনিং টেবিলে বসে, তো এই জন্য কিছু করতে হবে। তো এটা চিন্তা করে সে আমাকে চট্টগ্রাম ওই যে গোলাম রসুল মার্কেট, ওই মার্কেট থেকে কিছু জিনিস নিয়ে আসছি। তো ওইগুলা আমি ভিডিও দেওয়ার পর কয়েকজন আপু আমাকে বলছিল যে আপু এগুলোর মধ্যে খাবার সার্ভ করেও সাজিয়েও আমাদের দেখাবেন। তো ভাবলাম যেহেতু আজকে একটু ভালো মন্দ রান্না করব, তো ওই সার্ভিং ডিশে আমি সুন্দর করে সাজাবো আর আপনাদের সাথে তা শেয়ার করব। তো এই যে ইয়ানার আব্বু তো এই সবজি পছন্দ করে, কিন্তু আমি আমার খুব পছন্দ এই সবজিটা, ইয়ানাও পছন্দ করে, কিন্তু ইয়ানার আব্বু এই যে মুরগি না দিলে একদমই খেতে চায় না, একদমই নিবে না। তার জন্য মুরগির ঘাড়া গিলা ওইগুলো আমার দেওয়া লাগে সবজির মধ্যে। তো কিছু অল্প কিছু মাংস দিয়ে দিলাম যাতে ইয়ানার আব্বু খেতে পারে। তারপর এখানে মুরগির মাংস করব, নর্মালি যা সবাই যেভাবে রান্না করে, কোনো স্পেশাল না। তো দেখা যায় ওইটাই আমি বেশি আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম না। তো এই যে মুরগির মাংসটাও আমি বসিয়ে দিলাম, আর আরেক পাশে আমার সবজিও হচ্ছে। তো আজ এই ছিল আমাদের রান্না বান্না, মানে সবজি রান্না করলাম আর মুরগির তরকারি, আর একটু পোলাও রান্না করব। আর এই যে আমি নতুন আলু দিয়ে আসলে মুরগির তরকারি খুব ভালো লাগে আমার কাছে না, ওই নতুন আলু যে লাল কালারটা হয় ওইটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আমার সাদাটার থেকে লালটা খুব পছন্দ। তারপর ইয়ানার আব্বু আসার সময় এই যে কিছু ফল নিয়ে আসলো। ইয়ানা মানে দেখা যায় কলা খেতে চায় বা আপেল খেতে চায়, তো ওর জন্য এখন আর কি একটু ফল রাখার চেষ্টা করা হয়। তো এই যে আগে খেত না, আগে ইয়ানার আব্বু একদমই আপেল তো খাই না, আমি একটু একটু খাই, সব আমার খাওয়া লাগতো। ইয়ানা আগে একদমই ফল কিছুই খেত না, শুধু আঙুরটা খাইতো আর কিছুই খেত না। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু একটু সে একটু একটু ফল খায়। তো ওইগুলো গুছিয়ে এই যে আমার রান্না বাড়াও সব শেষ, তো আমি ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছি। আসলে সত্যি বলতে আপনার মানে এরকম সাজানো গোছানো থাকলে মানে মনটাও ফ্রেশ লাগে আর খাওয়া দাওয়াটাও ভালো লাগে। মানে হাঁড়ি পাতিল সহ যদি ডাইনিং টেবিলে বসা হয় তাহলে কেমন লাগে বলেন তো, ওইটা চিন্তা করে। যাই হোক, এই তো মানে দুই তিন দিনের ব্লগ একসাথে আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ওইরকমভাবে ভিডিও এডিট করা একদম মানে কেমন যেন আমি দুই তিন দিন লেট করে করে ভিডিও দিচ্ছি। এই যে আমার হাজব্যান্ড খেতে বসছে, আমি বলতেছিলাম এখন কি ভালো লাগতেছে। যাই হোক, এই তো আমার এখন খাওয়া হচ্ছে, কারণ ইয়ানাকে খাইয়ে তারপর আমি খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।